হ্যালো বন্ধুরা, পার্ট টু লইয়া আইছি আপনাদের সামনে। ভিডিওটা যখন কইছিলাম যে এখানে প্রত্যেকটা জিনিসে ওয়ার্কিং করে, কাজ করে, যেমন মাছ ছয় মাছ মারতেছে, এটা সেই ঈসা নবীর কালের দৃশ্য, জেরুজালেমের দৃশ্য। সেই যুগের মানুষ কি করত, কি তাদের পেশা, প্রত্যেকটা জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করেছে। ওই যেখানে একটা জিনিসে কাজ করতেছে, ওই যেখানে এখানে মাছ মারে, বড়শি বায়, বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। এই যে ভিতরে একজনে কি করতেছে জানি না। এটা খ্রিস্টানরা এটাকে ঈসা নবীর জন্মের দৃশ্য বলে দাবি করে, যেটাকে Presepio বলে ইটালিয়ান ভাষায়। এই যে চাচা রুটি বানাইতেছে, রুটি তাওয়ার মধ্যে দিছে। আচ্ছা, এখানে ভিতরে দেখুন আর একজনে ওই তাওয়া দিয়া কি করতেছে, ঘি বানাইতেছে উনি হয়তো। আর এই যে মুরব্বী চাচা এখানে লিখতেছেন সব কিছুই, ইতিহাস ইতিহাস লিখতেছেন উনি, কাপড় শুকাইতেছেন সুন্দরী। আচ্ছা, এখানে আবার ভিতরে আর একজনে হয়তো কবি কোনো একটা কিছু করতেছেন। যাই হোক, ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন।